সত্যি এই বুদ্ধদেব ভট্টাচার্যকে আমরা কজন চিনি, কজন জানি তার এই দিকটা? রাজনীতি তো সমাজের বাইরের কোনো বিষয় নয়। একজন পলিটিশিয়ান, ফুল টাইম পলিটিশিয়ান, তার ভেতরে যে এতগুলো দিক থাকতে পারে, যেটা দিয়ে বিমানদা প্রথমে শুরু করেছিলেন, এতগুলো সত্তা তার মধ্যে বেঁচে আছে, সেগুলো নিয়ে যিনি বেঁচেছেন, রাজনীতি করেছেন, রাজ্য চালিয়েছেন, তিনি তো আর দশজনের থেকে আলাদা হবেনই, এটা হওয়ারই ছিল। তাই তার আজকে সশরীরে না থাকাটা প্রত্যেক মুহূর্তে আমরা অনুভব করি। আমরা এরকম আরো অনেক কথা শুনবো। আমার একটা ছোট্ট ঘটনার কথা মনে পড়ছে। কবি জয়দেব বসু আমাদের বন্ধু, অকালে চলে গেছে। জয়দেব চলে যাওয়ার পর একটা স্মরণ সভায় বুদ্ধবাবু বলেছিলেন, আমি ছিলাম সেখানে, জয়দেবকে খুব স্নেহ করতেন উনি, আর ওর লেখা খুব পছন্দ করতেন। তো উনি বলেছিলেন যে জয়দেবের লেখা আমি ভালোবাসি, ও ভালো কবি বলে, ও বামপন্থা সমর্থক বলে নয়, বা বাম বাম কর্মী বলে নয়, রাজনীতির কর্মী বলে নয়। এই যে সাহিত্য সম্পর্কে, শিল্প সম্পর্কে যেটা নির্মোহ দৃষ্টিভঙ্গি, এটা আজকের দিনে বিরল। আর জয়দেবের কথা মনে হলো এই কারণে, কিন্তু এবার যিনি আসছেন তার রন্ধ্রে রন্ধ্রে কবিতা আছে। আরেকজন অকালে চলে যাওয়া কবি, বাঙালি এবং বাংলা ভাষা যতদিন বেঁচে থাকবে সে কবি ততদিন বেঁচে থাকবেন। তিনি কবি শক্তি চট্টোপাধ্যায়। তিনিও সশরীরে আমাদের মধ্যে নেই, কিন্তু অন্যভাবে আমাদের মধ্যে আছেন। তার স্ত্রী মীণাক্ষী চট্টোপাধ্যায়, সুলেখিকা, গদ্যকার, তার অনুলিখন পাঠ করবেন তাদের সুযোগ্য কন্যা তিতি রায়। আমি তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
নমস্কার। আমার মা মীণাক্ষী চট্টোপাধ্যায় খুবই অসুস্থ এবং হাঁটতে পারেন না, ফলে উনি আসতে পারেননি। তো সেজন্য উনি একটি লিখিত বার্তা পাঠিয়েছেন, সেটা আমি পড়ে শোনাচ্ছি। বুদ্ধদেব ভট্টাচার্যকে আমি চিনি বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় থেকে, সেটা উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সাল। উনি তখন ছাত্রনেতা, ইউনিয়ন করতেন বলেই চিনতাম মিছিলের মুখ হিসেবে। মাঝে মধ্যে বক্তৃতা দিতেন ক্লাসরুমে, আবার কফি হাউসে দেখতাম আড্ডা দিতেন। তখন চেনা বলতে ওইটুকুই। পরে শক্তি চট্টোপাধ্যায়ের সঙ্গে বিয়ের পর নতুন করে অন্যরকম পরিচয় হলো, প্রায় পারিবারিক স্তরে। তখন আবার জানলাম আমার ও বুদ্ধদেবের জন্ম একই সালে একই মাসে।
আমরা যখন বেগবাগানে থাকতাম তখন বুদ্ধদেবরা পাম অ্যাভিনিউতে চলে এসেছেন। সেই সময় তিনি যুক্ত হয়েছেন প্রথম বামফ্রন্ট সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের মন্ত্রী হিসেবে, পূর্ণমন্ত্রী। শক্তির সঙ্গে শ্রদ্ধা প্রীতির সম্পর্কের কারণে ওর আসা বাড়ল, শক্তির যাওয়াও বাড়ল। উনি মাঝে মাঝেই আসতেন, খুবই ভালোবাসতেন শক্তিকে। দুজনের পরস্পরের প্রতি একটা শ্রদ্ধা ছিল। সমরেশ বসুর আকস্মিক মৃত্যুর পর আমরা দুজনে বেলভিউতে চলে গেছিলাম ওকে শেষ দেখার জন্য। প্রচণ্ড ভিড়, লক্ষ্য করলাম বুদ্ধদেব একটা মালা নিয়ে গেলেও ওকে সমরেশের ধারে কাছে ঘেঁষতে দেওয়া হচ্ছে না। যতই কমিউনিস্ট মন্ত্রীর লেখকের সমরেশের প্রতি শ্রদ্ধা থাকুক শ্রদ্ধা থাকুক। হইচইয়ে শক্তি হারিয়ে গেল। নবকুমারের ডাকে ওদের বাড়ি চলে গেলাম শেষ যাত্রার প্রস্তুতি দেখতে। পরে নব ফিরিয়ে দিয়ে গিয়েছিল আমাকে বাড়িতে। শক্তিকে ইতিমধ্যে বুদ্ধদেব পৌঁছে দিয়েছেন। আবার রাত দশটায় বেল খুলে দেখি বুদ্ধদেব খবর নিতে এসেছেন আমি ফিরেছি কি না। এ আন্তরিকতার তুলনা কোথায়? দুজনের পরস্পরের প্রতি যে শ্রদ্ধা ছিল, উনিশশো তিরাশি সালে যেতে পারি কিন্তু কেন যাব কাব্যগ্রন্থের জন্য শক্তি যখন সাহিত্য একাডেমি পায়, সকালবেলায় তার প্রমাণ পেলাম। সবার আগে বাড়িতে উপস্থিত হয়েছিলেন বুদ্ধদেব। এতটাই আন্তরিকতা, অনেক অনুরোধেও এক কাপ লিকার চা ছাড়া অন্য কিছু খাওয়াতে পারেননি। শক্তিও কোনো অনুরোধ করলে শক্তিও কেউ কোনো অনুরোধ করলে শটান বুদ্ধদেবের কাছে চলে যেত, তবে বেশিটা আলিমুদ্দিনে। তার বাড়িতে কয়েকবার গেলেও বুদ্ধদেব শক্তিকে বলেছিলেন, আপনাকে যে বসতে দেব শক্তিদা, ঘরে সেই জায়গা নেই, আপনি আলিমুদ্দিনে আসুন। দুটো ঘরের একটায় ওর বাবা মা থাকতেন আর অন্যটায় ওরা তিনজন। একটু আগে, এটা আমি বলছি, একটু আগে শমীকবাবু যখন ফিল্মোৎসবের কথা বললেন তখন কার কথা মা এখানে বলেছেন, সেটাও আমাদের এখানে প্রথম হয়েছিল কবিতা উৎসব। সেই কবিতা উৎসবেরও হোতা বা উদ্যোক্তা যদিও বাবা ছিলেন সৌমিত্র মিত্রের সাহায্যে, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য না থাকলে সেটা অসম্ভব হতো, অসম্ভব। মার লেখা পড়ছি। শক্তি যখন কবিতা উৎসব শুরু করলো তখনও দেখেছি সারা ভারত বাংলাদেশের অতিথি কবিদের থাকা খাওয়ার ব্যবস্থা বুদ্ধদেবকে করতে অলিখিত দায়িত্ব তিনি তুলে নিয়েছিলেন। সারা দেশের কবিরা জড়ো হলে তাদের থাকার জন্য বামফ্রন্ট সরকারের সরকারি গেস্ট হাউসগুলোতে থাকার ব্যবস্থা করা সমস্ত দায়িত্ব নিয়েছিলেন।
আমরা যখন বেলেঘাটার বাড়িতে চলে গেলাম, সেখানে বুদ্ধদেবের আশা কমল, তবে যোগাযোগ ছিল নিয়মিত। নানা লোকের অনুরোধ রাখতে শক্তি ওর কাছে প্রায়ই যেত। অংশু সুর একবার বলেছিলেন, শক্তিদা আপনি তো এর ওর অসুবিধা নিয়ে প্রায়ই আসেন, কখনো নিজের প্রয়োজন নিয়ে কিছু বলেন না তো? তাতে শক্তি হাসতে হাসতে বলেছিল, আমার তো কাজ কবিতা লেখা, সেখানে ও আর কি দরকার মেটাবে। শক্তির মৃত্যুর পর যে সহযোগিতা পেয়েছি ওর থেকে তা ভোলার নয়। শক্তির মৃত্যুদিনে যাবতীয় দায় দায়িত্ব নিয়েছিলেন তিনি, সঙ্গে তুষার তালুকদার। আমি শক্তির মৃত্যুর খবর না জেনেই চলে গিয়েছিলাম শান্তিনিকেতনে। তারপর সেখান থেকে কলকাতা আসার পুরো দায়িত্ব থেকে শুরু করে শক্তিকে শেষ নমস্কার জানানোর সমস্ত ব্যবস্থা দেখভাল করেছিলেন বুদ্ধদেব। বাংলা একাডেমি প্রাঙ্গণে বিশাল এবং রাজকীয়ভাবে শক্তিকে রাখা হয়েছিল। সারাদিন স্রোতের মতো লোকের আসা যাওয়া। বেলা দুটোয় বুদ্ধদেব এসে জিজ্ঞাসা করলেন, বৌদি এখনও তো নানা জেলা থেকে লোক আসছে, চারটে পর্যন্ত রাখলে আপনার আপত্তি আছে কি? আমার আপত্তির কোনো জায়গাই ছিল না। বুদ্ধদেবের উদ্যোগেই শক্তির মৃত্যুর পরপরই শক্তি চট্টোপাধ্যায় নামের একটি সংকলন গ্রন্থ প্রকাশিত হয় বসুমতী প্রকাশনী থেকে। সমস্ত জরুরি কাব্যগ্রন্থ থেকে টুকরো টুকরো কবিতা ও কুয়োতলা উপন্যাস নিয়ে হওয়া সেই বইয়ের সম্পাদনার দায়িত্বভার বুদ্ধদেবই প্রথম তারাপদ রায়কে দিয়েছিলেন। তারাপদ সে দায়ভার দেন সমীর সেনগুপ্তকে। শক্তির সই ব্যবহার করে পৃথ্বীশ গঙ্গোপাধ্যায় অসামান্য এক প্রচ্ছদ করেন। পরবর্তীতে আমি শক্তি শক্তির পদ্য সমগ্র সম্পাদনা করার সময় একটা তথ্য পেয়ে অবাক হয়েছিলাম। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কবিতাটা প্রথমে তাঁর পত্রিকায় ছাপেন বুদ্ধদেব। সেই সময় কথা নামে একটা পত্রিকা সম্পাদনা করার সূত্রে শক্তির থেকে কবিতা চেয়েছিলেন তিনি। তবে বুদ্ধদেবকেও কবিতা পাওয়ার জন্য শক্তির পিছনে কম চক্কর কাটতে হয়নি। শক্তির মৃত্যুর পরও বেলেঘাটার বাড়িতে বেশ কয়েকবার এসেছেন বুদ্ধদেব। মুখ্যমন্ত্রী থাকাকালীন সময়ে শক্তির জন্মদিনেও আমাদের বাড়িতে এসেছেন, কবিতাও পড়েছেন। আমার নাতি হওয়ার পরেও এসেছেন। এতটাই পারিবারিক অন্তরঙ্গতা ছিল। বুদ্ধদেব চলে গেলেন। আমার কাছে এটা এক বিরাট শূন্যতা। আজ তার একাশিতম জন্মদিনে ভাবি, অনেকবার তো তার অসুস্থতার খবর পেয়েছিলাম, ভাবতাম একবার দেখা করে আসি, যাই, তখন চলতে পারতাম। এখন চলশক্তিহীন হয়ে পড়েছি, তাই যেতে পারলাম না এবং এই সুযোগ আমার প্রত্যেকবারের জন্য বন্ধ হয়ে গেল।
বাবার কথা যখন উঠল তখন বাবার একটা কবিতা পড়ে আমি আমার কথা শেষ করছি, আমাদের বক্তব্য শেষ করছি। এবার হয়েছে সন্ধ্যা, এবার হয়েছে সন্ধ্যা, সারাদিন ভেঙেছ পাথর পাহাড়ের কোলে, আষাঢ়ের বৃষ্টি শেষ হয়ে গেল শালের জঙ্গলে। তোমারও তো শ্রান্ত হলো মুঠি, অন্যায় হবে না, নাও ছুটি বিদেশেই চলো, যে কথা বলনি আগে এবছর সেই কথা বলো। শ্রাবণের মেঘ কি মন্থর, তোমার সর্বাঙ্গ জুড়ে জ্বর ছল ছল, যে কথা বলনি আগে এবছর সেই কথা বলো। এবার হয়েছে সন্ধ্যা, দিনের ব্যস্ততা গেছে চুকে, নির্বাক মাথাটি পাতি এলায় পড়িব তব বুকে। কিশলয় সবুজ পারুল, পৃথিবীতে ঘটনার ভুল চিরদিন হবে, এবার সন্ধ্যায় তাকে শুদ্ধ করে নেওয়া কি সম্ভবে? তুমি ভালোবেসেছিলে সব, বিরহে বিখ্যাত অনুভব তিল পরিমাণ, স্মৃতির গুঞ্জন নাকি গান আমার সর্বাঙ্গ করে ভর। সারা দিন ভেঙেছ পাথর পাহাড়ের কোলে, আষাঢ়ের বৃষ্টি শেষ হয়ে গেল শালের জঙ্গলে। তবু নও ব্যথায় রাতুল, আমার সর্বাংশে হলো ভুল একে একে, শ্রান্তিতে পড়েছি নুয়ে, সকলে বিদ্রুপ ভরে দেখে। নমস্কার।